আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পাঁচ নম্বর অধ্যায় বাগর্থের এই বহুনির্বাচনী প্রশ্ন সমাধান দেখে নেব। তো পৃষ্ঠাটা আমরা দেখে নিই একটু। পৃষ্ঠাটা হচ্ছে এই একান্ন বাহান্ন নম্বর পৃষ্ঠার বহুনির্বাচনী সমাধান। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা উত্তরে চলে যাই। এক, ব্যাকরণে বাগর্থ এর কাজ কি? উত্তর হচ্ছে শব্দ বাক্যের আলোচনা। তারপর দুই, দুটি শব্দ যখন ধ্বনিগত দিক থেকে একই রকম শোনায় কিন্তু অর্থের দিক থেকে ভিন্ন হয় তখন একে কি বলে? উত্তর হচ্ছে সমশব্দ। তিন, সমশব্দের অপর নাম কি? উত্তর হচ্ছে সমুচ্চারিত শব্দ। চার, যে সকল শব্দ সমান বা একই অর্থ প্রকাশ করে তাকে কি বলে? উত্তর হচ্ছে সমার্থক শব্দ। পাঁচ, সমার্থক শব্দের অপর নাম কি? উত্তর হচ্ছে প্রতিশব্দ। এরপর ছয়, যখন কোনো শব্দ আরেকটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তখন শব্দ দুটিকে একে অন্যের কি শব্দ বলে? উত্তর হচ্ছে বিপরীত শব্দ। তারপর সাত নম্বর, শব্দ যখন অভিধান অতিরিক্ত অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলে? উত্তর হচ্ছে রূপক। এরপর আট নম্বর, একটি শব্দ পরপর দুবার ব্যবহার করলে তাকে কি বলে? উত্তর হচ্ছে দ্বিরুক্ত শব্দ। তারপর নয় নম্বর, বিশেষ অর্থ বহন করে এমন শব্দকে কি বলে? উত্তর হচ্ছে পারিভাষিক শব্দ। তারপর দশ নম্বর, কুল এর সমশব্দ কি? উত্তর হচ্ছে গ নম্বর কুল। তারপর এগারো, চোখ এর সমার্থক শব্দ কোনটি নয়? উত্তর হচ্ছে লেছন। এরপর বারো নম্বর, ক্রিয়ার অসম্পূর্ণতা বোঝাতে দ্বিরুক্ত শব্দ কোনটি? উত্তর হচ্ছে যেতে যেতে। তারপর তেরো নম্বর, আকাশের প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে গগন। চোদ্দ, কোনটি পাহাড় শব্দের সমার্থক শব্দ নয়? উত্তর হচ্ছে ধরণী। তারপর পনেরো নম্বর, সুন্দর এর বিপরীত বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে কুৎসিত। তারপর ষোলো নম্বর, পনেরো নম্বর একটু ভুল হয়ে গেছে, অর্থাৎ ক নম্বর ছোট করে স্থলে চলে এসেছে এবং ছোট গো খর স্থলে চলে এসেছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু তোমরা বুঝে নিও। তারপর ষোলো নম্বর, কাঁচা শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে পাকা। শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর কোন কোন অধ্যায়ের সমাধান পেতে চাও আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও।